আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। রাওয়ালপিন্ডিতে প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রান করার পর বাংলাদেশকে দুইশো বাষট্টি রানে আটকে দিয়েছিল পাকিস্তান। কিন্তু দ্বিতীয় ইনিংসের শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়েছে স্বাগতিকরা। দলীয় একাশি রানে ছয় উইকেট হারিয়েছে the green man in গ্রিনরা। এ প্রতিবেদন বলা পর্যন্ত তিরিশ ওভারে একশো সতেরো রান নিয়েছেন ছয় উইকেট হারিয়ে। ক্রিজে রয়েছেন রেজওয়ান, ব্যাট করছেন তিপ্পান্ন বলে খেলেছেন আটত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস। অন্য পাশে তাকে সঙ্গ দেয়া সালমান আগাও করেছেন সাত রান। তবে চতুর্থ দিনের শুরুটা ভালো করেছিল তৃতীয় দিনে দুই উইকেট হারানো পাকিস্তান। প্রথম নয় ওভার পরেই ছন্দ হারায় পাক বাহিনী। বিশ রান করে সাইম আয়ুব আউট হলে আঠাশ রান করে তাকে সঙ্গ দেন পাক অধিনায়ক শান মাসুদ। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেনি বাবর আজমও। আঠেরো বলে এগারো রান করে নাহিদ রানার দ্বিতীয় শিকার হন এই তারকা ব্যাটার। এতে দলীয় পঁয়ষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। তবে সৈয়দ শাকিলকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছেন রেজওয়ান, কিন্তু দুই রান পরে নাহিদের তৃতীয় শিকার হন শাকিল। এর আগে তৃতীয় দিনের শুরুতেই বাংলাদেশের ছয় উইকেট তুলে নিয়ে প্রশংসায় ভাসছিলেন পাকিস্তানি বোলাররা। লিটন ও মিরাজের বিরুদ্ধে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর প্রথম ইনিংসে দুইশো বাষট্টি রান তোলে সফরকারীরা। এতে বারো রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে পাক বাহিনী। কিন্তু দিনের শুরুর হোঁচটটাই যেন পাকিস্তানকে ফিরিয়ে দিলেন পেসার হাসান মাহমুদ। শেষ সময় পাকিস্তানের দুটি উইকেট তুলে নেন, দিন শেষ করেছে বাংলাদেশ। তৃতীয় দিন খেলে তিন ওভার চার বল খেলে দুই উইকেট হারিয়ে নয় রান যোগ করে স্বাগতিকরা। পরবর্তীতে ছয় রানে অপরাজিত ছিলেন সাইম আয়ুব। আজ ফিরতে হয়েছে তাসকিন আহমেদের শিকার হয়ে। তাই তো লাঞ্চ বিরতির পর দ্রুত উইকেট তুলে নিতে পারলেই জয় সম্ভব বাংলাদেশের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।